Hello everyone, welcome back to my channel Dipika Rannaghar. Dipika চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ওই যে গরমে তেতে পড়ে সেদ্ধ হয়ে ভালো আছি। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে স্নানটা সেরে নিয়েছি। যেহেতু ট্যাঙ্কির জলটা হয়ে যায় প্রচণ্ড গরম, তার জন্য স্নান সেরে পুজো করে নিয়েছি। আর এখন আমার একটা বিশাল মহৎ কাজ আছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে ফ্রিজটা, এই ফ্রিজটা আজকে পরিষ্কার করতে হবে। তো আজকে অনেকদিন ধরে ফ্রিজ পরিষ্কার করা হয় না, তার জন্য ফ্রিজটাকে আজকে ক্লিন করব। তো তোমরা তাহলে ব্লগটা কন্টিনিউ করো।
আজকে অনেকদিন পরে আমার জন্য চলে এসেছে ফ্রিজ ক্লিনিং ডে। যেমনি হয় না টয়লেট ক্লিনিং ডে, তেমনি আমার জন্য এই ফ্রিজটাও পরিষ্কার করা একটা বিশাল বড় হ্যাপার কাজ। তার জন্য আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রিজের মধ্যে থাকা কম্প্রেসার বাটামটাকে টিপে দিয়েছি। আর এই দেখো বরফ একদম চর পড়ে গেছে, তো বরফটা এতক্ষণে গলে গলে বেরোচ্ছে। আর পেছনে যে জলটা গিয়ে জমা হবে সেইটা বের করা আরও একটা বড় হ্যাপার কাজ। আর এই যে দেখতে পাচ্ছ গার্ডারটা, এই গার্ডারটাও আজকে খুলে সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে আবার এটাকে লাগাবো। সব সময় গার্ডারটা খোলা হয় না, যদিও আজকে যেহেতু খুব ভালো করে ফ্রিজটাকে ধুয়ে মুছে পরিষ্কার করব, তার জন্য সব কিছু পার্ট পার্ট করে খুলে সার্ফ জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে আবার ফ্রিজটাকে ফিটিং করব। আর আজকে আমি ফ্রিজ পরিষ্কার করার একটা নিনজা টেকনিক তোমাদেরকে বলবো, যেই পদ্ধতিতে ফ্রিজ পরিষ্কার করলে কোনোরকম স্মেলও থাকে না আর কোনোরকম দুর্গন্ধও হয় না ফ্রিজের ভিতরে। আর তাছাড়া ফ্রিজটা অনেক দিন সাদা একদম চকচকে থাকে, ফ্রিজটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমরা কোন পদ্ধতিতে ফ্রিজ পরিষ্কার করো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের পদ্ধতিতে আমি ফ্রিজ পরিষ্কার করে দেখব। আর আমি আজকে যেভাবে ফ্রিজটা পরিষ্কার করছি তোমরা এভাবে একবার করে দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো যাই হোক, ফ্রিজের ভিতরে কিছু সবজি ছিল সব আমি বের করে রেখে দিয়েছি। আর ঝটাপট করে করে নিতে হবে, যেহেতু বরফটা গলে যাচ্ছে, পেছন দিকে জলটা জমা হচ্ছে, জলটা আবার লোড হয়ে গেলে বাইরের দিকে বেরোতে থাকবে, তাই খুব তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। আর এদিকে ফ্রিজের দেখো যতগুলো পার্টস ছিল সব খুলে নিয়ে এসেছি, আর এগুলোকে সার্ফ জল দিয়ে খুব ভালো করে মেজে ধুয়ে দিচ্ছি আগে। আসলে কি জানো তো, এই ফ্রিজটা আমার এক বছর হয়েছে নেওয়া, বেশি দিন হয়নি। তো এক বছরের যে ফ্রিজ কেউ বলবে না দেখলে, কেননা এতটা স্পট হয়ে গেছে ফ্রিজের মধ্যে। আমরা আগে থেকেই ভুল করেছি, আমাদের মতো ভুল প্লিজ তোমরা কেউ করো না। ঘর পুরোপুরি কমপ্লিট করে তারপরেই কোনো জিনিস করবে, কারণ আমরা এটাই করেছি, ঘর পুরোপুরি শেষ না করে সব জিনিস আগে থেকে নিয়ে নিয়েছি, যার জন্য জিনিসগুলো খুব নষ্ট হচ্ছে। তো যাই হোক, জিনিসপত্র থাকলে হয় না বন্ধুরা, সব যত্ন করে রাখতে হয় আর এগুলোকে করে গুছিয়ে বাগিয়ে রাখতে হয়, তবে জিনিস ঠিক থাকে। তো যাই হোক, অন্য পার্টসগুলো সব রোদে শুকাচ্ছে, আর এখানে গার্ডারটাকেও ধুয়ে দিয়েছি দেখো।
তো দেখো বন্ধুরা, মোটামুটি ফ্রিজটাকে আমি প্লেন জল দিয়ে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো অনেকটা ক্লিন হয়ে গেছে। এই দেখো, এখন আরও একবার লেবু আর সোডা জল দিয়ে মুছে নেব, তাহলেই পুরোপুরি ক্লিন হয়ে যাবে। অ্যাকচুয়ালি কি জানো তো বন্ধুরা, এই যে বৈশাখ মাস পড়েছে, বৈশাখ মাসে এখন ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে বেশি করে, তার জন্য দেখো ঘরগুলো যেহেতু ইনকমপ্লিট আছে, এই যে ফুটোগুলো দেখতে পাচ্ছ, এই ফুটো দিয়ে যত ধুলো আর নোংরা ঢোকে, আর ওই নোংরার জন্য ফ্রিজের মধ্যে যত নোংরা বেশি বেশি পড়ে। তো তো এই জন্য আমার ফ্রিজ বেশি নোংরা হয়। যেহেতু এই ঘরগুলো এখনও ঠিক করে করা হয়নি, প্লাস্টার করা হয়নি, তাই ধুলো নোংরা সব ফুটোগুলো দিয়ে বেশি বেশি করে ঢুকে যায়। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
বলেছি না আজকে একটা নিনজা টেকনিক দেখাবো। এই দেখো গামলা বাটিতে প্লেন জল নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে কাপড় কাচা সোডা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে, আর কয়েক ফোঁটা লেবুর রস। হ্যাঁ, কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে একদম বাজিমাত করে দেবো আজকে। আর তোমরাও এইভাবে করে দেখো কতটা সুন্দর হয় একদম ফ্রিজটা, একদম চকচক চকচক করে ফ্রিজটা মুছলে। যখন থেকে আমি ফ্রিজ নিয়েছি তখন থেকে কিন্তু আমি এই প্রসেসেই মুছি, এই প্রসেসেই কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করি। তোমরা কিভাবে করো অবশ্যই জানিও আমাকে। তো দেখো পুরো সাইড বাই সাইড একদম ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। এতক্ষণে খুব ভালো করে ফ্রিজের যে বরফটা ছিল পুরোপুরি গলে গেছে। আর যেহেতু প্লেন জল দিয়ে একবার মুছে নিয়েছিলাম, তো লাস্ট ফিনিশিং এইভাবে আরও একবার পুরো ভালো করে মুছে নিচ্ছি। এই যে দেখো পুরো ধুলো ধুলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, কিছু করার নেই। আমার একটুখানি এমনি গরমেই বেশি নোংরা হয় আমার, শীতের দিনে অতটা ফ্রিজ নোংরা হয় না। তো দেখো এই যে এখানে পেঁয়াজ রসুন আদা রেখে দিয়েছি, তো এটা আর মুছলাম না, এর মধ্যে পরিষ্কারই আছে, এমনি ঝেড়ে দিয়েছি কাপড় দিয়ে। আর উপরটাতেও সুতির যে কোনো সাদা কাপড় হলে খুব ভালো হয়, বা ভেলভেটের কাপড়গুলো দিয়ে হলেও একদম শুকনো শুকনো করে ড্রাই ড্রাই করে হাতের সাহায্যে ঘষে ঘষে আমি সবসময় মুছে নিই। কোনো রকম শ্যাম্পু বা জল আমি ব্যবহার করি না কখনো। অনেকে আছে শ্যাম্পু বা জল দিয়ে উপরটার বডিটা মুছে। আমাকে যখন থেকে আমি ফ্রিজ নিয়েছিলাম দোকান থেকে বলে দিয়েছিল যে সবসময় ড্রাই মুছবেন, এটা চেষ্টা করবেন ড্রাই মোছার। তো আমি ড্রাই মুছি, কোনো রকম দাগ থাকলেও ঘষে দিলে উঠে যায়। তো দেখো যে পার্টসগুলো শুকিয়ে গেছে, রোদে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো সেগুলো আমি ফ্রিজের ভিতরে ফিটিং করে দিলাম। আর গার্ডারটাকে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। গার্ডারটাকে ভালো করে না চেপে লাগালে ফ্রিজে যে বরফটা আছে ওইটা কিন্তু গলে যাবে আর লক হবে না দরজাটা। আর পেছনে যে জলটা জড়ো হয়েছিল সেটাও আমি তুলে নিয়েছি, যেটা খুব হ্যাপার কাজ।
তো দেখো বন্ধুরা, ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, আর অনেকক্ষণ টাইম লেগেছে আমার।
তো যাই হোক, আজকের মতো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। আজকের ব্লগটা আর বড় করছি না, ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।